দেখেন টাকা ইনকাম করার সিস্টেম দেখেন।
এখানে বেচবেন, ওকে দিবেন, ওকে দিবেন, এটা আমাদের তো।
আমার কাছে এই বাচ্চার ইয়া ব্যাস লাগিয়ে দিছিল এখানে।
এখানে কবর জিয়ারতের জন্য দাঁড়াইছি, উনি আমি এবার ঢুকতেছি, এমন দেখতে উনি আমাকে বলতেছে এটা লাগিয়ে দিছি, লাগিয়ে দিয়ে কয় টাকা দেন। আমি কত? বা দেন 400-500 টাকা। পরে আমি 30 টাকা দিছি, আমি ওনাকে দিছি।
হ্যাঁ, হাজার হাজার মানুষ শহীদ জিয়া, তারপর খালেদা জিয়াকে অনেক মানুষ ভালোবাসে বিধায় তারা কিন্তু সেই তার কবরে জিয়ারত করতে যাচ্ছে, সেখানে দোয়া করতেছে। এরই মাঝে কিছু পাবলিক কি করতেছে, হয়তোবা তাদেরই লোক, হয়তোবা বিএনপির লোকই হবে, তারা কি করতেছে, ওই যে একটা কালো ব্যাচ পরায় দিয়ে বলতেছে টাকা দেন, জিয়ারত করতে হলে এই ব্যাচটি পড়তে হবে, দেন ব্যাচটি কিনতে হলে আপনাকে টাকা দিতে হবে। এরকম কিন্তু মানে জোর জবরদস্তিভাবে কিন্তু তারা কিন্তু ব্যাচ দিচ্ছে এবং টাকা হাতিয়ে নিচ্ছে। অবশেষে পুলিশ তাকে আটক করেছে। আর দেখেন কি সিস্টেমে টাকা হাতিয়ে নিচ্ছে। আসলে ভাই কবর দিয়েও কিন্তু একটা ব্যবসা করা যায়, তার প্রমাণ হলো এই মানুষটি। এবং হয়তো বা এটা বিএনপির লোকই হবে, আমার কাছে মনে হচ্ছে বিএনপির লোকই হবে, কেননা এই ধরনের সাহস, এই ধরনের টাকা হাতিয়ে নেওয়ার সাহস একমাত্র বিএনপিরই আছে, আর কারণ নেই, এটা আমি আসলে বলতে পারি। হ্যাঁ, যেখানে মানুষ কবর জিয়ারত করতে যাচ্ছে, দোয়া করতে যাচ্ছে, হ্যাঁ, সেইখানে আসলে টাকা কীভাবে হাতিয়ে নেওয়া যায়, কীভাবে মানুষের কাছে পকেট থেকে জোর করে টাকা নেওয়া যায়, দেখেন কীভাবে ধান্দা, দেখেন কী পরিমাণ। তাও মনে করেন 20-30 টাকা হয় মানা যায়, বলতেছে কি 400-500 টাকা দেন। কবর জিয়ারত করতে হলে এই মানে কি বলে ব্যাস লাগবে, দেন ব্যাসটার দাম হলো 400 থেকে 500 টাকা দেন। হলো এটা, এটা কি মানে এটা কি নিয়ম? মানে কবর জিয়ারত করতে হলে কি এই ব্যাস লাগবে, এটা নিয়ম? মানে বুঝে আসে না কোন দেশে বাস করি, যে দেশের মধ্যে সামান্য ব্যাস বিক্রি করেও আসলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে এবং বিভিন্ন মাধ্যম বিভিন্ন কৌশল অবলম্বন করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এটাই হলো মানুষের বর্তমান ইনকাম সোর্স। আসলে এই ধরনের দুর্নীতি, এই ধরনের চাঁদাবাজদের রুখে দাঁড়ানোর জন্য কিন্তু ইসলামিক আসলে দেশ কায়েম করা দরকার। তবেই কিন্তু এই ধরনের চাঁদাবাজ মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, স্বজনপ্রীতি মুক্ত হবে, বাজে বাজে কাজ মুক্ত হবে। হ্যাঁ, তার আগে কিন্তু না, তার আগে কিন্তু এই ধরনের বা উল্টাপাল্টা কাজগুলোই কিন্তু হবে। মানে দিন দুপুরে মানুষকে আটকে টাকা নিচ্ছে, দিন দুপুরে ডাকাতি করতেছে, এটা কিন্তু আলটিমেটলি একটা ডাকাতি বলা যায়। হ্যাঁ, সামান্য একটা ব্যাচ দিয়ে তারা কিন্তু মানে কি বলে মোটা অঙ্কের একটা টাকা চার্জ করতেছে। ডাকাতি না এটা, এটা সরাসরি দিন দুপুরে কিন্তু একটা ডাকাতি হচ্ছে। তো এই ধরনের যে কাজগুলো হচ্ছে এদের বিরুদ্ধে আসলে রুখতে হবে, এদের বিরুদ্ধে আসলে কথা বলতে হবে। এর জন্য কিন্তু কি করতে হবে, ইসলামিক রাষ্ট্র আমাদের কিন্তু দরকার। তা না হলে ভাই এই ধরনের এই লোকগুলোকে আটকানো খুব বেশি মুশকিল হবে। হ্যাঁ, আসলে কি বলবো, মানুষের মানসিকতা এতটা নিচু হয়ে গেছে, আসলে কি বলবো বলার ভাষা নেই। দেশটা কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। এই এলোমেলো দেশটাকে কিন্তু সাজাতে হলে ইসলামিক রাষ্ট্র কিন্তু খুব বেশি প্রয়োজন। এবং অনেকেই আসলে ইসলামিক রাষ্ট্র চায় না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইসলামিক রাষ্ট্রই পারে এই ধরনের কাজগুলোকে দমন করতে। এটা আপনি মানেন আর না মানেন, এটা সত্যি কথা। ইসলামিক রাষ্ট্র যদি হয় তবেই কিন্তু এই ধরনের কাজগুলো কম হবে বা হবেই না বলা যায়, এবং প্রকৃত ইসলামিক যে নিয়মগুলো আছে সবগুলো কিন্তু মাফিক কিন্তু কাজবাজ হবে। হ্যাঁ, তাই আসুন আমরা সবাই মিলে এবারের ভোটটি দেখে শুনে সঠিক মানুষকে দিই, যে মানুষের হাত ধরে যেন এরকম দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি যেন উল্টাপাল্টা কাজ, বাজে বাজে কাজ যেন মুক্ত হয়, এরকম প্রার্থীকে দেখে কিন্তু আমরা দিব, ভোট দিব। ভোটটা কিন্তু আমাদের অনেক মূল্যবান। হ্যাঁ, যাকে তাকে দিলে কিন্তু হবে না। আসলে এমন কাউকে ভোট দিলাম যে লোকের মাধ্যমে আসলে চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তাকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। সুতরাং এমন ব্যক্তিকে দেওয়া লাগবে, চুজ করতে হবে, পছন্দ করতে হবে বা ভোট দিতে হবে যার মাধ্যমে এ ধরনের দুর্নীতিমুক্ত হবে দেশ, চাঁদাবাজ মুক্ত হবে দেশ। সো ডিসিশন is yours, সিদ্ধান্ত আপনার, আপনি কাকে ভোট দিবেন। তবে আমি চাইবো আপনি ইসলামিক দলকে ভোট দিন, যার মাধ্যমে দেশ সুন্দর হবে ইনশাআল্লাহ। তো দর্শক আসেন ভিডিওটা এখন আমরা শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।